সাত প্রকার নারী তারা জাহান্নামী, তারা বিনা হিসেবে জাহান্নাম পাবে। তাদের কোনো ধরনের কোনো কাকুতি মিনতি কোনো কিছুই শোনা হবে না। তারা দুনিয়াতে থাকতে যদি এই প্রকারের মধ্যে যে কোনো একটা প্রকারের হয়ে যায়, তারা বিনা হিসেবে জাহান্নাম পাবে। এই জন্য প্রত্যেকেই এই সাত প্রকার নারীর মধ্যে পড়তেছেন কিনা আপনারা লক্ষ্য করবেন। যদি পড়ে যান, আজকে থেকেই আপনি ইস্তেগফার তাওবা করে আপনি ফিরে আসেন, নাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দান আপনি ধরা খেয়ে যাবেন। সর্বপ্রথম সে নারী যে তার স্বামীর সমস্ত রুজিগুলা তাকে নিজেই খাইতে হবে, তার স্বামীর সমস্ত রুজিগুলা তার লাগবে। স্বামীর বাবা, স্বামীর মা, স্বামীর আত্মীয় স্বজন, স্বামীর ভাই ব্রাদার যারা আছে তাদেরকে কাউকে খাওয়ানো দরকার নাই। সমস্ত স্বামী তার, তার স্বামীর সমস্ত রুজিগুলা তার লাগবে, বেশি হোক কম হোক সমস্ত রুজিগুলা তাকে খাইতে হবে। অর্থাৎ আন্না আনা এই ধরনের মহিলাগুলা তাদের স্বামীর সমস্ত রুজিগুলা শুধু সে নিজে খাবে, নিজে ভোগ করবে, আর কাউকে দিবে না। এরকম মানসিক সম্পূর্ণ মানুষগুলা, এইরকম মানসিক ব্যাধ সম্পূর্ণ যারা মহিলাগুলো আছে, তারা কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জাহান্নাম পাবে। এই জন্য সমস্ত নারীকুল আপনারা দেখবেন এই গুণটা আপনার কাছে যদি থাকে আজকেই পরিবর্তন হয়ে যান, নাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে।